আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি এইচএসসি পাশে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে A to Z জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর বন্ধুরা, যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনীর লিখিত ও ভাইভার যে 2024 সালের যে চূড়ান্ত সাজেশনটি, সেই সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা 18 এপ্রিল প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন করলে সেই আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে আর শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। প্রথমেই অফিস সহায়ক 5 জন লোক নিয়োগ করা হবে। এটি রাজস্ব খাতে অস্থায়ী আর এদের বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আবেদন করার জন্য এসএসসি পাস হতে হবে, পাশাপাশি প্রার্থীকে বাংলায় 10, ইংরেজিতে 10, গণিতে 10 এবং সাধারণ জ্ঞানে 10 সহ মোট 40 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতেও কিন্তু অফিস সহায়ক, এখানেও কিন্তু 5 জন লোক নিয়োগ করা হবে, তবে এই 5 জন কিন্তু রাজস্ব খাতে স্থায়ী প্রার্থী হবে। তো এদের বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু এই একই শিক্ষাগত যোগ্যতার দরকার পড়বে। তো এই দুইটি পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই দুইটি পদে আবেদন করতে পারবেন না। তাছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। প্রার্থীকে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20 সহ মোট 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। পরবর্তীতে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে। প্রার্থীকে বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 20 এবং কম্পিউটার বিষয়ে সাধারণ জ্ঞানে 30 সহ মোট 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু বন্ধুরা 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে।
আর এই তিনটি পদে বন্ধুরা মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলা, এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন না এই তিনটি পদে। তাছাড়া কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বন্ধুরা সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। বন্ধুরা এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 5 এপ্রিল 2024 তারিখ ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 30 হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা এখানে 18 থেকে 32 বছর। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা এখানে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এই নিয়োগে বন্ধুরা আবেদন শুরু হবে আগামী 23শে এপ্রিল সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 7 মে রাত 12টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের জন্য দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1 ও 2 এর জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। এবং ক্রমিক নম্বর 4 ও 5 নম্বর পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুরা এই নিয়োগে আবেদনের জন্য আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই কিন্তু অনুসরণ করতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো এখানে কিন্তু মাঠে যাওয়ার ক্ষেত্রে আপনাদের যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, তো আপনারা ভালো মতো দেখে নেবেন। আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।